নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ তোমাদের একটা সম্পূর্ণ অন্য ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সেটা তোমরা টাইটেলেই দেখে নিয়েছো যদিও। চলো আজ বানিয়ে দেখাবো কাঁঠালের গুড়। কাঁঠাল দিয়েও আবার গুড় হয়, সত্যি আমিও শুনে অবাক হয়ে গেছি। যাই হোক, আমাদের এখানে বেশ কিছু কাঁঠাল ঘরে পড়েছিল, খাওয়ার কেউ নেই, সবাইকে দেওয়ার পরও এতটা পরিমাণ কাঁঠাল ঘরে পড়ে রয়েছে। আর তার যা সেই যে কাঁঠালের মিষ্টি গন্ধ অনেকেই সহ্য করতে পারে না, তার মধ্যে আমিও একজন, আমিও কাঁঠালের গন্ধ একদমই নিতে পারি না। কিন্তু কি করব, জিনিসগুলো ফেলে দেবো, তাই খুব কষ্ট লাগলো। তখন কি করলাম যে কাঁঠালের দানাগুলোকে তো ভীষণই ভালোবাসি খেতে, আমি অনেক রেসিপি ট্রাই করেছি। যাই হোক, কাঁঠালের সমস্ত দানাগুলোকে বার করে কাঁঠালগুলোকে একটা জায়গায় নিয়ে নিলাম, মানে কাঁঠালের কোয়াগুলোকে। এবারে এগুলোকে একটু হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। যেহেতু কাঁঠালগুলো একেবারেই নরম কাঁঠাল ছিল, আর এই কাঁঠালের গুড়টা বানাতে এইরকম নরম কাঁঠাল হলেই জিনিসটা ভালো হবে, তা না হলে কিন্তু খাজা কাঁঠালে এটা হবে না। এবারে খুব ভালো করে হাত দিয়ে একটু চটকে নিতে হবে। এটা কিন্তু ভুল করেও মিক্সিতে দিতে যাবে না, এইভাবেই হাত দিয়ে সামান্য সময় চটকে নিলেই হয়ে যাবে। তা না হলে এরকম স্ম্যাশার তো অনেকের ঘরেই থাকে, সেটা দিয়েও চটকে নিতে পারো। মোট কথা হচ্ছে মিক্সিতে দেওয়া যাবে না। এইভাবে চটকালে ভেতর থেকে যে রসটা কাঁঠালের বের হবে সেটা কিন্তু খুব সহজেই পরবর্তীকালে কাজ করতে বেশ ভালো হবে আর কি। এভাবে সমস্তটাই আমি এরকম স্ম্যাশার দিয়ে ভালো করে একেবারে কাদা কাদা মতন করে নিয়েছি। আমি তো অবাক হয়ে গেছি, কাঁঠালেরও গুড় হয়। তা যাই হোক, ভিডিওটা পুরোটা দেখো তোমরা, তাহলে তোমরাও বানাতে পারবে। আমার ভীষণ ভালো লেগেছে এই গুড় বানানোর পদ্ধতিটা। 30 মিনিট কাঁঠালটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, 30 মিনিট বাদে ফিরে এলাম। এবারে এগুলোকে একটু সুন্দর করে ছেঁকে নিতে হবে। দেখো এখন কিন্তু বেশ একটা লিকুইডি ভাব এর মধ্যে চলে এসেছে। আমি হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা বড় ছাঁকনি নিয়েছি, তার নিচে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর ছাঁকনির ওপরে একটা ভেজা রুমাল, মানে এরকম জালি ধরনের রুমাল আমি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেমন থাকবে, তবে এরকম জালি জিনিস নিয়েই কিন্তু, জালি কাপড় দিয়েই কিন্তু এটা সুন্দর ছ্যাঁকা হয়ে যাবে। এবারে আমি এটাকে চিপে চিপে কাঁঠালের যে রসটা বার করে নেব। ভেতরের ছিবড়েগুলোকে তো ফেলেই দিতে হবে। বাড়িতে যদি গরু ছাগল থাকে তাহলে তো কোনো কথাই নয়, তাহলে তারাও খেতে পারবে, কিন্তু ওগুলোকে দেওয়ার কোনো কাজ হবে না। আমার চাই কাঁঠালের জুসটা। এইভাবে সম্পূর্ণগুলোকেই বারে বারে আমি এরকমভাবে চিপে নিয়েছি, আর বারে বারেই কিন্তু রুমালটাকে পরিষ্কার করে নিতে হবে।
তা না হলে মানে জুসটা তাড়াতাড়ি বের হবে না, এই কারণেই, আর কিচ্ছু নয়। বেশ সুন্দর কিন্তু জুসটা বেরিয়ে যাবে। আর ভেতরে ছিবড়েটা ফেলে দিতে হবে। তারপরে কিন্তু এই ছাঁকনির মধ্যে যেহেতু ফেলছি, আমি আরও একবার ছেঁকে নিচ্ছি। নিচের বাটির মধ্যেই কিন্তু সমস্ত কাঁঠালের রসটা বের হচ্ছে। দেখো কীরকম কাঁঠালের মানে ভেতরের ছিবড়েগুলো রুমালের গায়ে লেগে যাচ্ছে, তুলতে খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, হাতা দিয়ে বেশ টেনে টেনে তুলে এগুলোকে আমি ফেলে দেবো। এইভাবে বাকি সমস্ত কাঁঠালের রসটাই কিন্তু এইভাবে বার করে নিতে হবে। আমি অবাক হয়ে গেছি যে কাঁঠালেরও গুড় হয়, পরে ভাবলাম কেন হবে না। আর কাঁঠাল যত মিষ্টি হবে এই গুড়ের স্বাদ কিন্তু তত বাড়বে, একেবারে যাকে বলে ন্যাচারাল সুইটনেস। এর মধ্যে কোনো রকম চিনি মেশাতে হবে না, কোনো রকম কালার মেশাতে হবে না, শুধুমাত্র কাঁঠালের জুস দিয়ে এই গুড়টা বানিয়ে নিতে পারবে। সম্পূর্ণটাই আমার ছ্যাঁকা হয়ে গেছে। এবারে একটা বেশ মোটা কড়াইতেই আমি বসিয়েছি গ্যাসের ওপরে। তারপরে সমস্ত মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দেবো, কাঁঠালের জুসটাকে। গ্যাসের ফ্লেমকে মাঝারিতে রেখে ক্রমাগত কিন্তু এটাকে তোমার নেড়ে যেতে হবে, এটাকে বসিয়ে কোথাও যেতে পারবে না। সুতরাং এটাকে দাঁড়িয়ে থেকে বেশ কয়েক মিনিট, সেটা ঘড়ি ধরে বলা মুশকিল, কম করে 10 থেকে 12 মিনিট তো লেগেছেই এই গুড়টা বানাতে। জলীয় ভাব বেশি থাকলে কিন্তু বেশি সময় লাগবে। যেহেতু আমার কিন্তু তেমন একটা মানে যদি জলীয় ভাব বেশি হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের আরও বেশি সময় লাগতে পারে। এখন শুধু কাজ হচ্ছে কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থেকে শুধু এটাকে নেড়ে যেতে হবে। নেড়ে নেড়ে এটার মধ্যে মানে নিজে থেকেই একটা কালার চলে আসবে, সেটা তোমরা বানাতে গেলেই বুঝতে পারবে। এখন হয়তো বেশ সুন্দর গন্ধ ছড়াচ্ছে, কিন্তু কাঁঠালের গুড়টা বানানোর পর কিন্তু সেরকম কিন্তু কাঁঠালের গন্ধ আর পাওয়া যাবে না। এখন প্রায় 5-7 মিনিট তো হয়েই গেছে। ওপরে দেখতে পাচ্ছ বাবলস চলে এসছে এবং ওপরে কিন্তু বেশ ফেনা ফেনা একটা ভাব চলে এসছে। এই ফেনাটাকে কিন্তু আমাদের ফেলে দিতে হবে। আর এটাকে দেখতে পাচ্ছ আমি কিন্তু একবারের জন্য নাড়া বন্ধ করিনি, ক্রমাগত নেড়ে গেছি। আর এই রকম যখনই ফুটতে শুরু করবে তখন কিন্তু নিজের হাতটাকে বাঁচিয়ে নিয়ে রাখতে হবে, তা না হলে এগুলো কিন্তু গায়ে ছিটে আসার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। এই যে দেখতে পাচ্ছ ওপরে ফেনাগুলো পড়েছে, এগুলোকে আমি এবার তুলে ফেলে দেবো। এত সহজ সরল আর সুন্দর রেসিপি আগে জানা ছিল না, আমি প্রথম ট্রাই করলাম এবং এটা আমার ভীষণই ভালো লেগেছে। যদি কখনো বাড়িতে এক্সট্রা কাঁঠাল থেকে যায় তাহলে কিন্তু আমি এটা আবারও করব। এই দেখো এবার আমি হাতায় করে তুলে ফেলছি, কেননা ওই স্প্যাটুলার সাহায্যে ফেনাটা ওঠানো খুবই মুশকিল হয়ে যাচ্ছিলো, তাই হাতা দিয়েই এটাকে তুলে ফেলে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম কালার দেওয়ার প্রয়োজন নেই, এটা নাড়তে নাড়তে এর একটা নিজস্ব সুন্দর কালার চলে আসবে।
সেটা যখন করবে তখনই বুঝতে পারবে। আর এই গুড়টা যদি বানিয়ে রেখে দাও, এটা দিয়ে কিন্তু পরে তোমরা কাঁঠালের হরেক রেসিপি করতে পারবে। এমনকি শুধু শুধু এটা রুটি পরোটা দিয়েও খেতেও কিন্তু দারুণ লাগে। আমি যাদেরই খাইয়েছি তারাই তো অবাক হয়ে গেছে, মানে ভাবতেই পারছে না যে কাঁঠালেরও গুড় হয়। এই দেখো এখন প্রায় 12-13 মিনিট হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছ কালারটা কীরকম চলে এসেছে। এরকম নাড়তে নাড়তেই দেখবে আপনা থেকেই কালারটা এইরকম চলে আসবে। তারপরে আমি একটা ঢাল, মানে যে প্যানটার কড়াইটার ঢাকনাটা ছিল সেটা কিন্তু হাতে ধরে রেখেছি, কেননা এটা খুবই পরিমাণে গায়ে ছিটকোচ্ছিল, সেই কারণে নিজেকে বাঁচানোর জন্য অবশ্যই কিন্তু এই ঢালটাকে নিজের দিকে বাগিয়ে রাখতে হবে, যাতে করে নিজের ক্ষতি কেন না হয়। এখন প্রায় 15 মিনিট মতন হয়ে গেছে, বেশ থকথকে ভাব চলে এসেছে। এবং এটা চেক করারও একটা পদ্ধতি আছে যে কখন বুঝবে এটা হয়ে গেছে, চলো সেটাও দেখাচ্ছি। এরকমভাবে হাতায় বা প্লেটের মধ্যেও নিতে পারো। আমি হাতার মধ্যে নিয়ে এরকম একটা দাগ কেটে দিলাম, এবং যাতে করে বোঝা যায় যে দাগটা এদিক থেকে ওদিক যাবে না, তার মানে এটার থিকনেসটা খুব সুন্দর চলে এসেছে। আর এটা মানে নামিয়ে রাখার পর ঠান্ডা হলে কিন্তু আরও তোমার শক্ত হয়ে যাবে। তাই যারা একটু নরম নরম খেতে ভালোবাসো তারা কিন্তু এই পর্যায়েই নামিয়ে ফেলতে হবে। খুব বেশি শক্ত করার দরকার নেই, কেননা ঠান্ডা হলে বললাম যে শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখনই কীরকম থিকনেস চলে এসেছে। এবারে পাত্রে ভরে রাখো, ঠান্ডা হলে বয়ামে ভরে রাখো, মানে নর্মাল ফ্রিজে রাখলে তো এটা অনেক দিন খেতে পারবে, কোনো গোনা বাছা নেই, কিচ্ছু হবে না। তবে এটা বানানোর পর কিন্তু থেকে যাওয়াটাই মুশকিল, এতটাই টেস্টি খেতে যেটা যারা কাঁঠাল খায় না তারাও খেয়ে নেবে। রুটি লুচি পরোটা গরম গরম রুটি দিয়ে এটা অসম্ভব ভালো লেগেছে। বা ইচ্ছে হলে এটা দিয়ে তোমরা কাঁঠালের বড়া বানাতে পারো, যা খুশি। মোট কথা হচ্ছে কাঁঠালের ফ্লেভার আর ন্যাচারাল সুইটনেস, এর থেকে বড় কথা আর কিছু হয় না। এর মধ্যে কোনো রকম চিনি মেশানো নেই। সুতরাং দেখতেই পেলে এত সহজে একটা সুন্দর কাঁঠালের গুড় বানানো যায়। যারা কোনো দিন বানাওনি তারা একবার হলেও বানিও। আর এই রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে।